যারা বলছেন দুনিয়ার হিন্দু এক হও ওরা যেমন হিন্দু আর এসএস যারা বলছে তারাও কিন্তু মুসলমান মুসলমানদেরকে যদি আমার এক করতে আসো তাহলে স্টেজে থাকবেন কেন শুধু মুসলমান নিয়ে যদি লড়াই করব তাহলে সুখিত রঞ্জন এখানে আসবেন কেন আমাদের কিছু অপরিণামদর্শী বক্তা এবং লিডারদের কারণেই সংগঠনের আঘাত প্রাপ্ত হচ্ছে আমাদের মনে রাখতে হবে এ দেশের সংবিধান বিধান হিন্দুর জন্য নয় মুসলমানের জন্য নয় খ্রিস্টানের জন্য নয় বৌদ্ধর জন্য নয় নয় এদেশের সংবিধান বিধান ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিকের জন্য সংবিধান যারা সংবিধানের উপরে আঘাত করেছে এরা শুধু মুসলমানদের উপরে আঘাত করেনি এরা দেশটার উপরে যদি আপনি এই আন্দোলনটাকে শুধু মুসলিম আন্দোলন বলে ভাবেন তাহলে আপনাদের এই আন্দোলন কোনো মতেই সফল হতে পারে না আপনারা ব্যর্থ আর এই আন্দোলনে যদি পাশে খ্রিস্টানকে নিতে হবে আপনাকে নিতে হবে শিখ ধর্ম অবলম্বী ভাইদের আপনাকে নিতে হবে বৌদ্ধ ধর্মগুরুদের আপনাদেরকে নিতে হবে হিন্দু বিশেষ শিক্ষিত বুদ্ধিজীবী ভাই ও বন্ধুদের এবং তাদেরকে আমরা পয়সা দিয়ে পার্লামেন্টে বিরোধ করতে পাঠাইনি একশো বিরানব্বই জন হিন্দু এমএলএ হিন্দু এমপি তারা কিন্তু বাকায়দা আমাদের হই লড়াইটা দিয়েছেন মানে দেশের জন্যই তারা তারা লড়াইটা দিয়েছেন। হিন্দুরা লড়াই করেছে। তমন ফুটপাতেও লড়াই করছেন কোটে লয়ার হিন্দু হিন্দু লয়াররাও কিন্তু আমাদের জন্যে দেশের জন্য সংবিধান বাঁচাবার জন্য তারাও কিন্তু পথে নেমেছেন এই কথাটা কখনো ভুললে হবে না দ্বিতীয় নম্বর কথা বলছি জয় হিন্দু হিন্দুবাইদের একটা পবিত্র ধর্মীয় স্লোগান রাজনীতির আঙ্গিনা এসে সেই জয় শ্রীরাম স্লোগানটা এখন আতঙ্কের স্লোগান হয়ে দাঁড়িয়েছে নারায় তকবীর আল্লাহ আকবর এ স্লোগানটা হলো সৃজনশীল স্লোগান কোনদিনের জন্য এই স্লোগান যেন ধ্বংসাত্মক জায়গায় ব্যবহার করে ইসলামটাকে কলঙ্কিত করা না হয় আমি অত্যন্ত লজ্জিত কেন হিন্দু ভাইয়ের বাস থেকে একটা জয় শ্রীরামের পতাকা খোলা হলো নারাই তো বিধ্বনি আমরা ধিক্কার জানাই সেই সমস্ত মুসলিম যারা ধর্মের নাম নিয়ে মুসলমানের পরিচয় নিয়ে আরএসএসের হয়ে দালালি করে করে ইসলামকে কলঙ্কিত করছেন আমি বলছি দেশের পুলিশের কাছে রেকর্ড আছে তাদেরকে চিহ্নিত করে আইনের আওতা এনে তাদের উপযুক্ত বিচার করা হোক আমি দ্বিতীয় কথা বলবো যারা আন্দোলনের নামে মোভমেন্টের নামে নামে গাড়ি ভাংচুর করছে মানুষের পথচারীদের আবেগটাকে সহানুভূতিটাকে না নিয়ে মানুষের দুর্নাম বদনাম অভিশাপ করাচ্ছেন তারা কিন্তু এই সংগঠনের জন্য এই মুভমেন্টের জন্য বিপজ্জনক অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত গান্ধীজির অহিংস নীতিতে বিশ্বাসী অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত শান্তিপূর্ণ আন্দোলনে বিশ্বাসী অল ইন্ডিয়া মুসলিম পার্সোনাল ল বোর্ড তারা ভারতবর্ষের মুসলিমদের একটা অভিভাবক সংস্থা তারা অত্যন্ত শান্তশিষ্ট এবং সহনশীলতার পরিচয় দিয়ে মুভমেন্ট করতে বলেছে আমরা যারা অতিরিক্ত ঈমানি jazba দেখাতে যে এই সর্বনাশগুলো করছি আমি পুলিশ ভাইয়ের কাছে অনুরোধ করব প্রশাসনের ভাইদের কাছে অনুরোধ করব সংঘ আন্দোলন করতে যে মুভমেন্ট করতে যে কেউ যদি দেশের সম্পদের ক্ষতি করে কেউ যদি সাম্প্রদায়িক উস্কানি দেয় কেউ যদি ষড়যন্ত্র করে সে কোন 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 রঙের জাতের বর্ণের কোন দলের দেখার কোন প্রয়োজন নেই তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে তাদের উপযুক্ত শাস্তির ব্যবস্থা করা হোক এ ব্যাপারে আপনারা কি আমার সঙ্গে একমত আছেন আপনাবান এটা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের স্ট্যাটাস আমরা যমন দেশকে ভালোবাসি আজকে নামাজ পড়েছি শেষদায় মাছ মাথা দিয়ে এ মাটিরা কিন্তু ভারতবর্ষের মাটি সুতরাং দেশটা যদি ভালো থাকে আমার নামাজটা ভালো হবে দেশটা যদি ভালো থাকে আমার রোজাটা ভালো থাকবে দেশটা যদি ভালো থাকে আমার ইমান ভালো থাকবে দেশ যদি ভালো থাকে আমি এই দেশের মাটিতে ইসলাম নিয়ে শান্তিপূর্ণ শান্তিপূর্ণ সহ অবস্থানের সঙ্গে আমরা বসবাস করতে পারবো সুতরাং অল ইন্ডিয়া জামাত এমন কোন জঙ্গি আন্দোলনে বিশ্বাস করে না যে আন্দোলন সৃজনশীল নয় বরণ ধ্বংসশীল যে আন্দোলন কল্যাণকামী নয় বরণ হিংসাত্মক সেই ধরনের আন্দোলন সুন্নাতুল জামাত করে না সুন্নাতুল জামাত অহিংস এবং শান্তিকামী সৃজনশীল এবং গঠনশীল আন্দোলনে আমরা বিশ্বাসী তিন নম্বর কথা বলছি দেশের এই চরম পরিস্থিতিতে আমি আপনাদের কাছে খুব বিনয়ের সঙ্গে অনুরোধ করছি টুপি মাথায় দিয়ে লুঙ্গি পাঞ্জাবি পরে ফাডাং করে কেউ এসে বললায় রাস্তাটা অবরোধ করে দাও আপনি ইমানি জাজবায় ফেটে পড়ে রাস্তাটা অবরোধ করে দিলেন যিনি আপনাকে বললেন তাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না ওটা হলো আর এস এর চর আপনি বুঝতে পারেন সুধরাং কারো চক্রান্তে জালে কখনো ফাঁসবেন না কোন চক্রান্তে শিকার হবেন না আরএসএস কিন্তু সাংঘাতিক ভাবে ভীতু ওরা এত আতঙ্কিত ওরা এত ভীতু হয়েছে ভারত বর্ষের পশ্চিমবঙ্গের মাটিতে হয়তো আমরা আন্দোলনের জন্য আওয়াজ তুলেছি কিন্তু যেভাবে আমাদের এই আন্দোলনে হিন্দু মুসলিম শিখ ইসাই তারা যেভাবে পাশে দাঁড়িয়ে সহাবস্থানের মধ্য দিয়ে আমরা মুভমেন্ট চালিয়ে যাচ্ছি তাতে কিন্তু আর এস এস দারুণভাবে আতঙ্কিত ওদের একটাই অস্ত্র আছে সেটা যেন তেন প্রকারের দাঙ্গা লাগানো এই দাঙ্গা লাগানোটা পথে চলার সময় কেউ যদি আপনার মাথার উপরে একটা ইন্টো মারে আমি বলছি চিহ্নিত করে আসেমিটাকে পুলিশকে বলুন বিচার হাতে তুলে নেবেন না কখনোই সে ইট মেরেছে বলে আপনি পাথর মারবেন অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের এই নয় আপনি ধৈর্য ধরুন রোগী চিকিৎসা করুন আসামিটাকে পুলিশের হাতে তুলে দেন যদি আর এস এর এই দাঙ্গা লাগাবার ষড়যন্ত্রটা আপনি দূর করে দিতে পারেন আমরা দায়িত্ব নিয়ে বলছি আগামী দু হাজার সাতাশের ইলেকশনে পার্লামেন্ট আর এস এস মুক্ত পার্লামেন্ট আমরা ভারতবাসীকে উপহার দিতে পারবো ইনশাআল্লাহ তো দু হাজার এই পার্লামেন্টটা আমরা দু হাজার এই পার্লামেন্ট হবে হিন্দুর এই পার্লামেন্ট হবে মুসলমানের এই পার্লামেন্ট হবে খ্রিস্টানের এই পার্লামেন্ট হবে শিখের এই পার্লামেন্ট হবে বৌদ্ধ ধর্মের শুধু এই পার্লামেন্ট পার্লামেন্ট আমরা হতে দেব না আমার শেষ কথা আপনাদের কাছে। বারবার বলছি হিন্দু আর আর এস এস দুটোকে গুলিয়ে ফেললে হবে না আমার কথাটা কি বুঝতে পেরেছেন হিন্দু আর আর এস এস গুলিয়ে ফেললে হবে না ছোটনদা অন্তত বারো বছর আগে আমাকে বলেছিলেন মাতিন সাহেব সাহেব আরএসএস সব কিন্তু হিন্দু নয় অনেক মুসলমান আরএসএসও আছে আপনাদের ভিতরে সেদিন ছোটনদার কথা আমরা বিশ্বাস করতে পারিনি ষোলোআনা আমি বললাম মুসলমান আবার আরএসএস হয় ছোটনদা বললেন হ্যাঁ হয় আজকে আমরা দেখতে পাচ্ছি মুসলিম পার্সোনাল ল বোর্ডের ডাকে তবলিগ দেওবন্দি ফুরফুরাবি জামাত ইসলামী আহলে আদিস হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই যখন এক ছাতার তলায় ইমানি জজবা দেখিয়ে কিছু বিক্ষিপ্ত মানুষ তারা আবার আলাদা আলাদা করে স্বপ্ন দেখছেন এরা আর এস এর দালাল নয় তার কোন প্রমাণ আছে সুতরাং অত্যন্ত সাবধান আর সতর্কতার সঙ্গে আপনাকে পা ফেলতে হবে আপনি কিন্তু কাঁটা তারের উপর দিয়ে হাঁটছেন আপনি কিন্তু কাঁটা তারের উপর দিয়ে হাঁটছেন সুতরাং হিন্দু মুসলিম শিখ ইসাই দলিত আদিবাসী আমরা সবাই আছি শেষ কথা আপনাদেরকে বলবো ওয়াকফ সম্পত্তি যদি দিল্লির গভর্নমেন্ট নিজের করায়ত্ব নিয়ে ফেলে ক্ষতি শুধু মুসলমানের হবে না মসজিদের যেমন ক্ষতি হবে হিন্দু মন্দিরেরও ক্ষতি হবে কারণ কয়েক হাজার মন্দির আছে মুসলমানদের দয়ায় দেওয়া অকাপ সম্পত্তির উপরে প্রতিষ্ঠিত মন্দির সেগুলো কিন্তু সর্বনাশ হবে সুতরাং অকাপের কারণে যদি মুসলমানের মাদ্রাসা ক্ষতি হয় দেশের হাজার হাজার আইসিডিএস প্রাইমারি হাই স্কুল অনেক কলেজ কিন্তু আছে অকাপ সম্পত্তির উপরে যেখানে হাজার হাজার হিন্দু ভাই বোনেরা তারাও পড়াশোনা করছে অকাপ সম্পত্তি যদি সর্বনাশ হয় তাহলে যেমন পীরের খানকার ক্ষতি হবে তমন কয়েক হাজার হসপিটাল নির্মাণ হয়েছে অকাপ সম্পত্তির উপরে সেই হসপিটাল কিন্তু ক্ষতিগ্রস্ত হবে সুতরাং হিন্দু ভাইদেরকে বিনয়ের সঙ্গে বলবো যে আন্দোলনটা শুধু মুসলমানদের আন্দোলন ভাবলে আপনারা ভুল করছেন হিন্দু ভাই যারা আছেন তাদেরকে উদাত্ত কণ্ঠে আহ্বান করছি আপনারা বেগিয়ে আসুন হাতে হাত রেখে দেশের জন্য ভারতবাসীর জন্য ভারত আবাস শ্রেষ্ঠ আসন লবে সেই স্বপ্ন দেখতে আমরা আর মুক্ত ভারত গড়ার স্বপ্ন দেখি আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এত কষ্ট করে এসেছেন যারা দাঁড়িয়েছেন আর একবার বসতে বলছি